আমি দর্শকের উদ্দেশ্যে যেটা বলতে চাই, আমার আগের কথাই,
হ্যাঁ,
মন খারাপ সব।
বাইর মনে হয় বউর সাথে মনে হয় রাগারাগি হয়ে আইছে ভাই আজকে, মনটা আসলে খারাপ।
আরে রাগারাগি ঝাড়ু দিয়ে পিটাইছে, সকালবেলা ঝাড়ু দিয়ে পিটাইছে।
হ্যাঁ, ওই এই জন্যই তো তাহলে আজকে মনে হয় মন খারাপ।
রাইতে বলে যে কুস্তি লাগছিল দুজনে।
হুম,
দশটা ভিউ হলেও আমাদের মনে কোনো আফসোস নেই। এজন্য দশটা লোক তো আমাদের ভিডিও দেখে,
অবশ্যই।
ইয়েস ইয়েস,
আমাদের কলিজার টুকরা দশটা লোক দেখে, আমরা এটা মনে করি।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে যে অনেক ধরনের জামা কাপড় আছে, এগুলো দিয়ে আজকে সাজাবো আমাদের ভাইদের। সাজানোর পরে ভিডিও হবে। এই যে দেখি আমাদের ভাইয়ের সাথে কথা বলি। বাবু ভাই কেমন আছেন? এই যে ভাই ড্রেস আপগুলো ধরেন।
রেখে দাও ওখানে।
ভাই
এটা আবার কি নিয়ে এসেছে?
তাহলে
ফোনের চার্জ, ফোনের যখন চার্জ ফুরিয়ে যাবে তখন কান নেবে।
হুম আচ্ছা তাহলে এখন কি শর্ট হবে ভাই এই জায়গায়?
হ্যাঁ,
এখন আর কইও না শোনা।
হটস্পট দিয়ে আগে
হ্যাঁ, আমি আর তুমি।
হবে আমি আর তুমি।
কি রে উঁচু ওখানে।
দর্শক বন্ধুরা আসলে আমাদের ফানি ভিডিওর কাজ চলতেছে, যে আমাদের আর্টিস্ট ঢাকা থেকে আগত আমাদের মেন্টাল ভাই, আরও আছে আমাদের সাথে আমাদের বাবু মেন্টাল ভাই নাকি, তারপরে আছে যে আমাদের সোহেল ভাই।
হ্যাঁ,
ভাই কি মন খারাপ?
হুম।
মন খারাপ সব।
ভাইয়ের মনে হয় বউর সাথে মনে হয় রাগারাগি হয়ে আইছে ভাই আজকে, মনটা আসলে খারাপ।
আরে রাগারাগি ঝাড়ু দিয়ে পিটাইছে, সকালবেলা ঝাড়ু দিয়ে পিটাইছে।
হ্যাঁ, ওই এই জন্যই তো তাহলে আজকে মনে হয় মন খারাপ।
রাইতে বলে যে কুস্তি লাগছিল দুজনে,
হুম
এটা ই দাও,
ওই যে কি জানি করে হাডুডু খেলা, হের বউ আর হ্যাঁ মনে করেন ফাইনাল খেলার মধ্যে হ্যাঁ
হুম হ্যাঁ,
এনে ওই দশটা বানাবি।
হারছে, হের বউ জিতছে।
ও হারছে, এই জন্যই মনে হয় মন খারাপ আসলে।
হ্যাঁ, মন খারাপ।
বাবু ভাই দর্শকের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই,
হ্যাঁ, সে কথাটা কি ভাই?
কথা ঘুরে ফিরে একটাই, সেই কথা আগেরটাই, আমি যেটা বলবো সেটাই।
হ্যাঁ, ও
আমি দর্শকের উদ্দেশ্যে যেটা বলতে চাই, আমার আগের কথাই, ওই কথাটাই বলতে চাই আমি দর্শককে।
হ্যাঁ, তো আগে কি বলছিলেন?
আমি
ওই একই কথা, আমি কথাটা বারবার বলতে চাই দর্শককে।
হ্যাঁ বুঝছে গেছে, এর মাথায় শেষ শেষ।
দর্শকের উদ্দেশ্য করে আমি যেটা বলতে চাই, আপনারা আপনারা মনে করে অবশ্যই
এক কথায়
হুম হ্যাঁ
অবশ্যই মনে করে কিন্তু ভুলবেন না, না ভুলে মনে করেন, মনে করিয়া মানে একবারে সেই আগের মতোই মনে
হ্যাঁ
কথা বলতে চাই।
করে আমাদের ভালোবাসবে।
অবশ্যই অবশ্যই। তো আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন অবশ্যই আমাদের এই শুটিং ভিডিওরা, হুম বলেন।
এটাই হচ্ছিল আমাদের এই ভিডিও। দশটা ভিউ হলেও আমাদের মনে কোনো আফসোস নেই, এজন্য দশটা লোক তো আমাদের ভিডিও দেখে,
অবশ্যই
ইয়েস ইয়েস,
আমাদের কলিজার টুকরা দশটা লোক দেখে, আমরা এটা মনে করি, এটাতেই অনুপ্রেরণা।
আমাদের এটাতে আনন্দ আসলে।
তো আপনারা যদি বেশি করে দেখেন, বেশি লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করতে থাকেন, আমাদের অনুপ্রেরণাটা আরো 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 দীর্ঘ হবে, আরো বেড়ে যাবে।
আর অবশ্যই
আমাদের অনুপ্রেরণাটা বিল্লালের থেকে বেশি।
তো আমাদের অনুপ্রেরণা কিন্তু বিল্লালের থেকেও বেশি। যেমন আমি এর আগেও দেখেছি অনুপ্রেরণার আর এক নাম, না অনু অনুপ্রেরণার আর এক নাম জুতা চোর কি জানি, যাই ও সরি হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই,
বাবু ভাই। তাহলে আরে না, বদনাসর বাবু ভাই।
যে অনুপ্রেরণা, উনি নাকি অনুপ্রেরণা,
ইয়েস।
এত ব্যবহার খারাপ, এত ব্যবহার খারাপ, হালা এত ব্যবহার খারাপ।
অনুপ্রেরণাটা বেশি দিন থাকে নাই, তো অনুপ্রেরণাটা বেশি দিন
তে ভাই আপনি তো এই যে মানে চুলে এসব কি মারছে,
এই হাসিন তো।
মাল মাখছি,
কি মারছেন?
ক্রিম ক্রিম মাল
ও ক্রিম মারছেন, একে ক্রিম মারে তো একে সাদা বানালাইছেন।
দেন না, কিতনা সুন্দর বাল হে, বাল সাদা বানাইলছি।
আচ্ছা, তো যারা আমাদের ভিডিও দেখেন আজকে এখন এইখানেই এ পর্যন্ত আমরা শর্টে যাব আসলে, আর পরবর্তী ভিডিও আবারও নিয়ে আসবো। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।